প্রত্যেক ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন ছোট বড়, তারা আজও যদি জন্মগ্রহণ করে, ছোট বড় এরকমভাবে ছোট বড় যা কিছু রয়েছে, পুরুষ নারী যা কিছু, প্রত্যেকের উপর আল্লাহ রাব্বুল আলামিন যারা মুসলিম বলে দাবি করবে তাদের উপর জাকাতুল ফিতর একসা পরিমাণ 2.5 কেজি হারে আল্লাহ রাব্বুল আলামিন খাদ্যদ্রব্য ফরজ করে দিয়েছেন। এটা আপনাকে আদায় করতে হবে। আরেকটি যে কথা সেটা বলি, ফেতরা দেওয়া কি বলেন? ফরজ। ফেতরা দেওয়া ফরজ, আদায় করবেন ইনশাল্লাহ, করবেন? কে কে ফেতরা আদায় করবেন হাত তুলেন তো, এই সমাজের লোক আদায় করবেন না।
ও আদায় করবেন না। ও।
ফেতরা কে কে আদায় করবেন না? একজনও নাই, মাশাল্লাহ। মনে করেন এই বাচ্চা যদি মারা যায়, আর জানাজার সালাতকে কার মাধ্যমে করিয়ে নেবে? ইমামের মাধ্যমে না আপনি নিজে করবেন? সমাজ মধ্যে যদি থাকতে হয় তাহলে ইমামের মাধ্যমে করে নেওয়া হয় না? তাহলে ইমাম রাখাটা কি? একটা সালাতের জন্য ইমাম রাখাটা কি ফরজ? ঠিক আছে, তাহলে আপনারা ফেতরা দিতেছেন ফরজ মনে করে, আর ইমাম রাখতেছেন কি মনে করে? এখন হাত তুলেন, কে কে ইমামের জন্য মাসিক টাকা দেন? হাত তুলেন। একজন, দুইজন, তিনজন ইমামের জন্য মাসিক টাকা দেন, 5 থেকে 6 জন। তাহলে আপনি ফেতরা দিচ্ছেন ফরজ মনে করে, তাহলে ইমামের বেতন কেন আপনি দেন না? কেন দেন না আপনি? 4-5 বছর ইমামতি করতেছে, আপনার টাকা কেন দিচ্ছেন না? আপনার জন্য তো ইমাম ও দূর থেকে আসতেছে, আপনার জন্য, বাইরে থেকে আসতেছে না। এত বলার পরও কেন আপনি বেতন দিচ্ছেন? সুতরাং ফেতরা যিনি নেবেন, ফেতরা যিনি নেবেন তাকে বলছি, ফেতরা দেওয়া যেরকম ফরজ, ইমাম রাখা সেইরকম ফরজ, মুয়াজ্জিন রাখা সেইরকম ফরজ। সুতরাং মুয়াজ্জিন নির্ধারিত করে মুয়াজ্জিনের টাকা এই ফেতরার পূর্বে নেবেন নির্ধারিত অঙ্কে, ইমামের টাকা নেবেন নির্ধারিত অঙ্কে। তারপরে আরেকটি যে বিষয়, এই যে কোরআনের এলেম অর্জন করা কি ফরজ? ফরজ। এতক্ষণ যে আলোচনা করলাম, মূলে কিন্তু আলোচনা হচ্ছে এটাই, আপনার সন্তানকে কোরআনের এলেম শিক্ষা যদি না দিয়ে যদি মারা যান, কালকে আমাদের এটা বোঝা হবে। এটা হচ্ছে মূল শিক্ষা। তাহলে এখানে একটা প্রতিষ্ঠিত চালু রয়েছে, প্রতিষ্ঠান চালু, সেটা হচ্ছে মক্তব সমাজ কোরআন পড়ানো চালু আছে, সমাজের লোক তার মানে জানে, পড়ানো হয়। কিন্তু এই কোরআন কি শুধু এমনিতে পড়ানো হয় না ছাত্রছাত্রীর দরকার আছে? তো যারা বিবাহ করেছে তাদের তো মনে হয় আল্লাহ কারো বাচ্চা কাচ্চা দেয়নি সমাজে, দিছে না? কোরআনের হাফেজ করে আল্লাহ তৈরি করেছে। ওই যে আব্দুল কাদের জেলানির মতো ওই মায়ের পেট থেকে মুখস্থ হয়ে বের হয়েছে নাকি?
নাউজুবিল্লাহ।
যদি না হয় তাহলে পুরো সমাজের লোক রয়েছে, তাদের সন্তান যদি থাকে, আল্লাহ যদি দিয়ে যদি থাকেন, সন্তান বলছে পরীক্ষা তার জন্য কালকে আমাদের দিন, কালকে আমাদের লঙ্গি ধরবে, লঙ্গি ধরবে, ধরে যখন জাহান্নামে যাবে একাই যাবে না, সে বলে আল্লাহ রব্বানা আখরিজ না, আমাদের বের করে দেন, এই বাপকে বের করে দেন, লঙ্গি ধরে টেনে জাহান্নামে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর আল্লাহ তাকে দ্বিগুণ শাস্তি দেন, এই বাপকে দ্বিগুণ শাস্তি দেন। সে আমাকে মোবাইল টিপানো শিখেছে, কম্পিউটার টিপানো শিখেছে, সব কিছু শিখেছে, কোরআন শিখে নিয়ে বাপ শিখাই না।
আল্লাহ বলবেন, আল্লাহর নিকট সেই অভিযোগ দায়ের করবে, করে তাকে দ্বিগুণ শাস্তি দেবে। তারপরে এমন অনেক সন্তান দান, কোন সন্তান? যেই সন্তান দুনিয়াতে কোরআন শিখতে পারেনি, কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছেন, বাপও কাফের অবস্থায় মৃত্যুবরণ করেছেন, তখন ওই সন্তান বাপকে পায়ের তলায় ফেলে লাথ আল্লাহ কোরআন আয়াতের সরাসরি অনুবাদ, পায়ের তলায় ফেলে পদদলিত করবে আর বলবে এই বাপ আমাকে পথভ্রষ্ট করেছে। তাহলে আপনার যদি সন্তান যদি থাকে আর মক্তব যদি চালু করতে যদি চান, হ্যাঁ থাকেন, চালু করতে যদি চান, মানে চালু রাখতে যদি চান, তাহলে অবশ্যই সন্তানকে পাঠাতে হবে। যদি সন্তানকে যদি না পাঠান তাহলে মক্তব রাখার কোনো দরকার নাই। ইমামের বেতন যদি দিতে যদি না পারেন, ইমামের দরকার নাই, আপনি আসবেন এক একটা সালাত আদায় করে চলে যাবেন। ইমামের বেতন দিতে না পারেন, নিজে নিজে একদিন ইমাম হবেন। 40 ঘর, প্রত্যেক ঘরের জন্য একজন করে ইমাম জুমার খুতবা দিবে, আলোচনা করে হয়ে যাবে ইনশাআল্লাহ, যথেষ্ট। একজন করে, একজন করে 40 ঘরের একজন করে লোক পাঁচ ওয়াক্ত সালাত দেবে, একদিন করে কি করবে, আজান দিবে, তাহলে হয়ে যাবে। দরকার নেই মুয়াজ্জিনেরও দরকার নেই, ইমামেরও দরকার নেই, টাকারও দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। এই কাজটা করবেন, না হলে নির্ধারিত অঙ্কে ফেতরার সাথে ইমামের বেতন, মক্তবের টাকা নেবেন। যদি মক্তব চালু রাখতে আর যদি মক্তবের আমাদের দরকার নেই, তাহলে আজকের পর থেকে মক্তব বাতিল, আজকের পর থেকে মক্তব বাতিল, দরকার নেই, দরকার নেই। আমি 7 কিলো তবার থেকে আসবো, রাত 3টার পর থেকে ফজর সালাত আদায় করে, এত কষ্ট, এত ঠান্ডা, আমি কিন্তু শ্বাসকষ্টের রোগ, আমি শ্বাসকষ্ট, বিশাল শ্বাসকষ্ট আমার। তাহলে পুরো ঠান্ডাতে আমি এই আসতেছে আপনাদের বাচ্চা কাচ্চা পড়ানোর জন্য। এতটা পরিশ্রম করছি, বিনিময় আল্লাহর কাছে চাচ্ছি, বিনিময় আল্লাহর কাছে চাচ্ছি, অথবা আল্লাহ যদি দেন, আল্লাহ যদি দেন। কিন্তু আপনারা এখান থেকে শুয়ে আছেন, উঠে আসতেছেন এখান থেকে, তাহলে দরকার আছে সমাজে আসার, এত কষ্ট করে আসার, বাসায় পড়াবো, আমার এলাকাতেও তোর মসজিদ রয়েছে, সেখানে পড়াবো। তাই অনুরোধ করছি, মক্তব যদি চালু করতে যদি চান, যে আমার মাধ্যমে যদি নাই, ভালো হাফেজ আছে তাদের মাধ্যমে পড়াবো, কোনো দরকার নেই আমাকে রাখতে হবে, এটা কোনো বিষয় না। ভালো হাফেজ রয়েছে, হাফেজ যদি আপনারা নির্ধারণ করতে পারেন আমি নিয়ে এসে দিব, কিন্তু যদি চালু রাখতে যদি চান, আর না রাখতে যদি চান তাহলে কোনো কিছু তার বলার আর কিছু রাখে না। আর যদি চালু করতে চান তাহলে ইমামের বেতন নির্ধারণ করবেন, যিনি মক্তব যিনি পড়াবেন, আমি ব্যতীত যদি কেউ যদি পড়ায় তাহলে তার জন্য অবশ্যই সমাজের পক্ষ থেকে নির্ধারিত বেতনে তাদেরকে অধিষ্ঠিত করবেন, সম্মানে দেবেন। হে দিনী ভাই, হে দিনী মুসলিম, এটা কত বড় যে সাদাকা আপনাকে আমি বুঝাতে পারবো না।